মানব জীবনের এক অনন্য অলৌকিক যাত্রা মায়ের গর্ভে শিশুর বিকাশ। একটি শিশু মায়ের গর্ভে বেড়ে ওঠা সত্যি এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা। আসুন এই অসাধারণ প্রক্রিয়াটি এক নজরে দেখে আসা যাক। পুরুষ এবং নারীর মিলনের ফলে পুরুষের শরীর থেকে প্রায় 50 কোটি শুক্রাণু নারীর শরীরে প্রবেশ করে যাত্রা শুরু করে। এর মধ্যে শুধুমাত্র একটি শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলে জাইগোট তৈরি করে, যা নতুন জীবনের জন্ম দেয়। প্রথম কোষ বিভাজনটি হয় 4 ঘন্টা পরে। জাইগোট দুইটি কোষে বিভক্ত হয়। পঞ্চম দিন থেকে কোষগুলো জরায়ুর দিকে চলে যেতে থাকে, যেখানে তারা 40 সপ্তাহ পর্যন্ত বেড়ে ওঠে। পঞ্চম সপ্তাহ থেকে রক্তনালী তৈরি হতে শুরু করে এবং সবচেয়ে অসাধারণ ঘটনা ঘটে, শিশুটির হৃদস্পন্দন শুরু হয়। একটি তিলের দানার মতো ছোট্ট শিশুটি তার মাথা নাড়াতে থাকে, তার ক্ষুদ্র হাত পায়ের সূচনা হয়। নবম সপ্তাহ থেকে নড়াচড়া এবং অনুভূতি সৃষ্টি হয়। শিশুটি টান টান ও নড়াচড়া শুরু করে, যদিও মা তখন তা অনুভব করতে পারে না। শিশুটি মায়ের অনুভূতি অনুভব করতে পারে এবং তার অঙ্গ প্রত্যঙ্গ ও মস্তিষ্ক গঠন চলিত থাকে। যখন এই প্রক্রিয়া 12তম সপ্তাহে দাঁড়ায়, তখন শিশুটি পূর্ণরূপে গঠিত হয়। শিশুটির ত্বক তখন পাতলা ও প্রায় স্বচ্ছ। সব অঙ্গ প্রত্যঙ্গ তখন কাজ করতে শুরু করে। মাত্র 8 সেন্টিমিটার দৈর্ঘ্যের হলেও শিশুটি ঘুরতে, ভাসতে এবং ধাক্কা দিতে পারে এবং 16তম সপ্তাহে গিয়ে এটি আরও বৃদ্ধি হতে থাকে। শিশুটি এখন 11 সেন্টিমিটার লম্বা। যদিও চোখের পাতা বন্ধ, শিশুটি চোখ নড়াচড়া করতে শুরু করে। 20তম সপ্তাহে সক্রিয় ও আনন্দময় অনুভূতি শুরু হয়। শিশুটি এখন আঙ্গুল চুষতে পারে, মুখ স্পর্শ করতে পারে এবং আরও দ্রুত নড়াচড়া করতে পারে। প্রায় 25 সেন্টিমিটার লম্বা শিশুটি এখন অ্যামনিওটিক তরল গিলে নেয়, যা তার পরিপাকতন্ত্র উন্নত করতে সাহায্য করে। 24তম সপ্তাহ থেকে শুরু হয় আরেকটু উন্নতি। তখন সে শোনা ও শিখতে পারে। শিশুটি ফুসফুস এবং মস্তিষ্ক আরও পরিপক্ক হতে থাকে। এখন শিশুটি বাইরের শব্দ শুনতে পারে, মায়ের এবং অন্যান্য কাছের মানুষের কণ্ঠস্বর শুনতে পারে। যখন এই প্রক্রিয়া 28তম সপ্তাহে গিয়ে দাঁড়ায়, তখন শিশুটি ধীরে ধীরে চোখ খোলা শুরু করে। শিশুটির মস্তিষ্ক কোটি কোটি নিউরন তৈরি করে এবং চোখ খুলে আলো অন্ধকার বুঝতে পারে। এ পর্যায়ে হাড় শক্ত হতে থাকে আর শিশুটির ওজন বাড়িয়ে শক্তিশালী হয়। 32তম সপ্তাহে গিয়ে কিছু শিশুর মাথায় চুল গজানো শুরু করে এবং সারা শরীরে লানুগো নামে সূক্ষ্ম লোম তৈরি হয়। ত্বক আরও মসৃণ হয়ে যায় এবং শিশুটি গর্ভের সম্পূর্ণ স্থান দখল করে নেয়।
36তম সপ্তাহে গিয়ে এটি জন্মের জন্য পুরোপুরিভাবে প্রস্তুতি গ্রহণ করা শুরু হয়। শিশুটি এখন 48 সেন্টিমিটার লম্বা এবং ওজন প্রায় 2.8 কেজি। বেশিরভাগ শিশুই এখন মাথা নিচে অবস্থান নেয়, যা জন্মের জন্য উন্মুক্ত অবস্থান। 40তম সপ্তাহে গিয়ে শিশুটি প্রথম পৃথিবীর আলো দেখতে পারে। শিশুটির ওজন তখন প্রায় 3.2 কেজি এবং দৈর্ঘ্য 51 সেন্টিমিটার। এটি জন্মের জন্য প্রস্তুত, তবে কিছু ক্ষেত্রে 42তম সপ্তাহ পর্যন্ত গর্ভে থাকতে পারে। মাতৃত্বের আনন্দ এবং জীবনের এই অলৌকিক যাত্রাকে উদযাপন করা উচিত। যদি আপনার মা এখনও বেঁচে থাকে, আপনি চাইলে আপনার ভিডিওটি তার কাছে শেয়ার করতে পারেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।